হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। তো সবাই কীরকম আছো? আশা রাখবো মা ত্রিপুরেশ্বরী কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গেছে ভিডিও তো দেখছো যে অয়নের অন্নপ্রাশনের স্নান পর্ব শেষ হয়েছে। তো এখন আয়া পড়ছে অয়ন সাজুগুজু করতে। তো অয়নের মা অয়নরে খুব সুন্দর করে ছোট্ট গোপালের সাজে সাজাইতেছে। তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবো।
আমরা কৃষ্ণ ঠাকুর ছোট্ট গোপাল। চুপকা করে দে মাথাটা। হ্যাঁ, ওইটা জায়গা দুটা সমান রাখিস।
মামা ওখানে দিব, ওখানে কি লই আইবেন তো?
রেডি তো একটু পরে না,
আপনি পরে আনতে কইবেন।
সবাই লইয়া আইতাছে নাকি?
তো এই যে দেখতে পারতাছ অয়নের মেকআপ কমপ্লিট হয়ে গেছে গা, এখন ড্রেস আপ করতেছে। ড্রেস পরে সেটা এক দুটা ফটোশুট করে তারপরে অনেক দিনের অপেক্ষার অবসান হইব, সোনার ভাত খাইব। তো এই দেখো সাজুগুজু করতে করতে একটু ঘুম দিয়ে উঠছে, এখন ঘুম দিয়ে উঠটা ভাত খাইব, তো আবার ঘুমিয়ে যেতেছে গা। তো সবাই ডাকাডাকি করে একটু ঘুমে থেকে তুলতেছে। এদিক দিয়া সবকিছু রেডি হইয়া গেছে গা।
সব ক্যামেরাম্যান বয়ে যান।
এটা টুম্পা ক্যামেরা নি?
কখন না খায় আসে
বাবা তুমি বসো,
না খায় সারলে না।
যাও রুনু, যাও রুনু, যাবো তুমি এদিক দিয়ে যাবো।
রনু এদিক দিয়ে আসো।
তুমি এদিক দিয়ে ঘুরে যাও।
দেখতাছে সব ঠিকঠাক আছে নি? এটা সরান।
ও বাবা,
বউ এখানে বউ, এদিক দিয়ে বউ।
বাবা তুমি ডাক দাও না, তুমি ডাক দাও না।
এই এই আপনার হাতে একটু জল লন, এই ফুলটা আছে না, কপালে একটু লাগান, কপালে একটু লাগান, বুকে একটু লাগান, আবার রেখে দেন। এবার ফাইলটা লন, এটা এটা লন,
আরে কে বয় না, বসো তুমি বসো।
একটু গরম। হ্যাঁ
এমনি একটু এমনি লাগা ইয়া দিস না, চাল দিস না, দেখাই থাকতো না।
হ্যাঁ, তাবিজটা তাবিজটা এমনি এমনি পাতালে করে ধরেন, এমনি করে তাহলে আগুন দেওয়া যাবে।
এ বাবা তুমি সরো,
এই
সরো না, মনে মনে একটু সরো না।
তুমি সরো।
এদিকে চাইয়েন, এদিকে চাইয়েন, এদিকে এদিকে চাইয়েন। আরেকবার আরেক লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন। এই
ওই তো দেখাইছে।
হুম,
গাইতারা না, গাইতারা না।
এই আবার একটু আরেকবার দেন, আর দুবার দেন, একটু একটু করে। এই এই আর দুবার দেন।
হ্যাঁ।
এই
হ্যাঁ এ তুমি থাক থাক, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো।
বাবা ভিডিও করিস, ছবি তুলো।
হুম,
সায়ান নেসনা একটু ভিডিও করস না।
আবার আবার একটু দেন, অল্প অল্প, আর আর একদম কম করে। এই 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 হ্যাঁ,
না না, এক টাকা না। ওই পাপা ডাকে, ওই পাপা ডাকে, ওই পাপা ডাকে।
অল্প করে দেন আবার।
ওই
হুম, বাস আছে। এই শেষ,
সানো গই, ছোট্ট গই।
এবার নিয়ম শেষ। এই সারবো।
টাকা দাও না, টাকা দাও। এটা মারি আনছস না?
এই আত্রি আছে না, এমনি বইটা দাও।
মাটি চাকা মাটি কি তো মাটি দিয়ে কি কাম করবো নি?
মাটি একটু লাগবো, ওই একটা মাটি নিয়ে মাটি লাগবো।
লাগে মাটি লাগে, কেমনে কবি? মাটি চাকাই না দাও।
মাটি লাগে আছে
আরে গাছের গুড়ি আছে না, ওই গাছটার গুড়া, গাছটার গুড়া।
রাউন্ড করে না যেটা আছে।
তার রুমাল দিয়ে মুখ মুছাইছ তা?
হ্যাঁ,
থাক না, থাক না।
আরে দশটা নোট দিলে সারবনি।
এই মুখ দিতাম না কাঁচা দিয়ে।
আছে না, তারা নিচে নামা, নামাই আর সাইডা দে।
একটু দেন ওই। হ্যাঁ, না না, আরো অনেকখানি আগাইতে চাইবো তো।
বোয়া বোয়া
যা।
হ্যাঁ।
মাটি হইলে জমি কিনন লাগবে রাজুর।
বোয়া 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 আজকে বোয়া।
না, তে তে কিন্তু এমনি বই বইটা
বইতার বইতারে
ধরে রাখলে ছাড়বো, ধরে রাখলে ছাড়বো, ধরে রাখলে ছাড়বো।
হ্যাঁ, ধরে রাখ তুই।
তে কি যাইতে পারবো এমনি?
তো ধরবো, দেই ধরবো।
মাটিটা দূরে দিছে করে। হ্যাঁ, লো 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 লো।
জমি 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 কিনন লাগবে।
দাঁড়াও দছে, দাঁড়া মারি এক লগে ধরছে।
ও তো মাটিটার থেকে টাকা পাইব।
না না, মাটি আবার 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 এবার এবার জায়গা চেঞ্জ হইব, এবার জায়গা চেঞ্জ হইব।
মাটিটা হাওয়ায় কলম মারি খাইছে। জায়গা চেঞ্জ বলে এবার। ধরবো আগে, তুই কলমটা সামনে রাখ। মা গো স্বর্ণকারই বসে।
স্বর্ণকারে বাবা।
কলম খাতা দাও, কলম খাতা দাও।
আরেকবার করা, তিনবার হইব।
লেবারা হইতো না, লেবারা হইতো না। ইডি সরা, ইডি সরাইয়া দেখ, কলমটা ধরে
আর সাত ভালো লাগতো না, যাইটা যেমনি হয় এমনি হই থাকবে। এই পাপা পাপা তুমি ডাক দাও না, ডাক।
এডি এডি বুদ্ধা এটা এটা দিয়ে।
তোমা ক্যামেরাম্যান কো, দাঁড়াও।